আপনারা দেখেছেন হয়তো বিভিন্ন ইউনিয়নে এরকম প্রোগ্রাম হচ্ছে। এই মাধাইয়া ইউনিয়নের প্রোগ্রামে রাজপথ বন্ধ করে মহিলা দলের মিছিল নিয়ে আসা আসলে অন্যান্য মিটিং এরকম হয় না। পুরা রাজপথ বন্ধ করে আমাদের কিছু নেতৃবৃন্দরা এই মহিলা দলের এই মিছিল নিয়ে আমাদের এই মিটিংয়ে এসে উপস্থিত হয়েছেন। আমি মাধাইয়া ইউনিয়ন যুবদলের পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আরও একটি কথা বলতে চাই, আপনারা জানেন শাওন সাহেবের মাটি চান্দিনাতে হলো বিএনপির ঘাঁটি। শাওন সাহেব আগামীতে সংসদ নির্বাচন করে বুঝিয়ে দিবে যে চান্দিনাতে বিপুল ভোটে শাওন সাহেব নির্বাচিত হয়েছেন। আপনারা যারা এখন ষড়যন্ত্র করার চেষ্টা করতেছেন, শাওন সাহেবের পাশে প্রতিদ্বন্দ্বিতা করার মতো এখন কোনো লোক আছে বলে আমরা মনে করি না। কারণ আজকের এই মিটিংয়ে প্রমাণ করে অসংখ্য মহিলা দলের নেত্রীরা এবং সাধারণ মহিলারা এসে প্রমাণ করেছেন যে শাওন সাহেবের মাটি চান্দিনাতে ঘাঁটি। আগামী দিনে যে কোনো প্রোগ্রামে শাওন সাহেবের ডাকে সাড়া দিয়ে ইনশাআল্লাহ আরো গণজোয়ার তৈরি করবে, এই আশা ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।